প্রেম না করে আসো ভালা খামাখা প্রেম কইরো না যুবক প্রেম করিয়া মইরো না। প্রেম না করে আসো ভালা খামাখা প্রেম কইরো না যুবক প্রেম করিয়া মইরো না। প্রেমের বাতাস লাগলে গায়ে ওঝা বৈদ্য ধরে না, লাগলে আঠা ছুটে না। প্রেম না করে আসো ভালা খামাখা প্রেম কইরো না যুবক প্রেম করিয়া মইরো না। কারেন্টের তার ধরলে বাঁচার আছে রে সম্ভাবনা, যুবক প্রেমের তারে ছুঁয়ো না। কারেন্টের তার ধরলে বাঁচার আছে রে সম্ভাবনা, যুবক প্রেমের তারে ছুঁয়ো না। প্রেম না করে আসো ভালা খামাখা প্রেম কইরো না যুবক প্রেম করিয়া মইরো না।